ভিন রাজ্যে কাজে গিয়ে মালদহের তিন পরিযায়ী শ্রমিকের মৃত্যু। কেরালাতে বহুতল ধসে পড়ে মৃত্যু তিনজনের। মৃত রবিউল ইসলাম, রুবেল শেখ এবং আলিম শেখ নামে তিন যুবক। রবিউল ইসলাম ও রবিউল শেখের বাড়ি পারদেওনাপুর শোভাপুর গ্রাম পঞ্চায়েতের জাহেদ হাজিপাড়া এলাকায়। আলিমের বাড়ি কুম্ভীরা গ্রাম পঞ্চায়েতের গোধনটোলা এলাকায়। এরা প্রত্যেকেই কেরালায় রাজমিস্ত্রির কাজে গিয়েছিল। রাতে পুরনো একটি বাড়িতে ঘুমিয়ে থাকার সময় বাড়ি ভেঙে পড়ে বলে প্রাথমিকভাবে খবর।
ঘটনা আজকে সকালে যেটা খবর পেলাম যে সকাল 5টার সময় বিল্ডিং মানে ভুঁসড়ে গিয়ে 9 জনের 12 জন ছিল সেই বিল্ডিংয়ে, তাতে 3 জন মারা যায় বিল্ডিং চাপা পড়ে, আর 9 জন পালিয়ে যায় আর একটা সিট দিয়ে।
তার মধ্যে আপনার ভাই ছিল?
তার মধ্যে আমার ভাই ছিল।
কি কাজে গিয়েছিল বাইরে?
সেখানে পরিযায়ী শ্রমিক হিসাবে লেবারের কাজে গিয়েছিল, রাজমিস্ত্রি লেবার হিসেবে।
রাজমিস্ত্রির কাজে? এখন বর্তমানে কি অবস্থায় রয়েছে? তাদেরকে আনার কোনো ব্যবস্থা হয়েছে?
এখন পর্যন্ত আমরা যেটুকু আনার কোনো গল্প শুনতে পাইনি বা এখানে কেউ বলেনি। ওখানে পোস্টমর্টমে গিয়েছে।
সরকারের কাছে কিছু সহযোগিতা চাইছেন?
অবশ্যই সরকারের কাছে এই পরিবারে ইনকামের একজন একমাত্র ওই সেই ভাই ছিল, সে তো ইনকাম থেকে বঞ্চিত হয়ে গেল।
কয় ভাই ওরা?
আমরা 5 ভাই।
উনি ছোট?
উনি ছোট এবং বাবা মা ওনার সাথেই আছে।
বিয়ে হয়েছিল?
না, বিয়ে হয়নি।
দুর্ঘটনায় হতাহতদের সম্পর্কে বিস্তারিত খোঁজখবর নিচ্ছে প্রশাসন। কুরবানির ঈদের পর কেরালায় কাজ করতে গিয়েছিলেন এরা। আর্থিক অনটনের জন্য রুবেল শেখ পড়াশোনা ছেড়ে কেরালায় গিয়েছিল কাজে। গতকাল শেষ কথা হয়েছে পরিবারের সঙ্গে।
এবারে বিল্ডিং ভুসড়ে মারা গেছে।
কোথায় কোথায় মা?
হ্যাঁ, কেরালাতে।
কবে কাজে গিয়েছিল?
এই যে 8 দিন, এই 7 দিন হইলো যাওয়া।
কিসের কাজে গিয়েছিল?
কাজ ওই এমনি গাঁওয়ালি কাজ করে, এই ছুট্টা এমনি পাবলিক বাড়িতে ছুট্টা কাজ করতো আমার ছেলে।
রাজমিস্ত্রি? লাস্ট ছেলের সঙ্গে লাস্ট কবে কথা হয়েছিল?
আমার সাথে কোনো কথাই নেই, আমি কিছু জানি না।
কবে গিয়েছিল বাইরে?
ওই যে আজ থেকে 7 দিন হলো যাওয়া আমার ছেলে।
মৃত প্রত্যেক পরিযায়ী শ্রমিকের আর্থিক অবস্থা খুবই খারাপ, এমনটাই জানিয়েছেন গ্রামবাসীরা।
রাজমিস্ত্রির হেল্পার হিসেবে কাজ করত।
কতদিন হলো যাওয়া ওখানে?
7 দিন আগে, ঈদের পরে 7 দিন আগে গেল, আজ থেকে 7 দিন আগে গেল কাজে।
কি হয়েছিল ঘটনা, কি হয়েছে ওখানে?
ছেলেটা ঘুমিয়েছিল যে ঘরে, সেই ঘরটা পুরানো হওয়ায় সেই ঘরটা ভুসড়ে গিয়ে ভেঙে গিয়ে ওখানে অনেক কজন ছিল, 20-22 জন, কার কজন ক্ষতি, 12 জন ক্ষতি হয়েছে বিভিন্ন জায়গার।
কজন ছিল ওখানে? তারা কি সুস্থ রয়েছে?
সবগুলো তো বলতে পারবো না, কিন্তু পাড়ার জয়ধাজি পাড়ার পার্বতীপুর গ্রামের দুইজন, কি নাম আরেকটা
তারা
রুবেল পিতা মান্নান, রবিউল ইসলাম পিতা ফিরোজ আলী, এই দুটো পরিবার একেবারে নিঃস্ব পরিবার। এই পরিবারের আর কোনো রোজগারের ছেলে নাই।
মৃতদেহ ফিরিয়ে আনতে প্রশাসনের কাছে আবেদন শোকাহত পরিবারবর্গের। মালদা কালিয়াচক থেকে ঝন্টু মণ্ডলের রিপোর্ট, Sangbad Bangla TV.
একটা কথা শুনুন।